Fahmida_Tahsin_Keya মাত্র ২৫ বছরের এক নারী, ৪ সন্তানের জননী। বাহির থেকে দেখলে মনে হতো কি সুন্দর সুখী পরিবার, ফুটফুটে সন্তানদের হাসি যেন আনন্দের ছবি আঁকত। কিন্তু সেই ছবির আড়ালে ছিল এক ভয়ঙ্কর বাস্তবতা, পাষাণ স্বামী সিফাতের নিষ্ঠুরতা। সিফাত ছিল অত্যন্ত বদমেজাজি, সহিংস মানুষ। সন্তানদের সামনে কেয়াকে মারধর করত, গালিগালাজ করত আর আত্মসম্মানকে প্রতিদিন পদদলিত করত। কেয়া একবার সাহস করে বলেন, আমি আর এই সংসারটা করব না। কিন্তু তখন পরিবারের উত্তর ছিল, তোমার তো ৪টা সন্তান, একটু মানিয়ে চলার চেষ্টা করো। তারা জানত না সিফাত কেমন মানুষ। কেয়া জানত এই সংসার মানিয়ে নেওয়া মানে নিজের জীবনকে ধীরে ধীরে কবর দেওয়া। কিন্তু সন্তানদের ভবিষ্যতের কথা আর সমাজের ভয়, পারিবারিক চাপে সে থেকে গেল। বড় মেয়ের বয়স ১০ বছর, মানে খুব অল্প বয়সী কেয়াকে বিয়ে দিয়ে সংসারের ভার চাপিয়ে দেওয়া হয়েছিল। একের পর এক সন্তান জন্ম দিতে গিয়ে তার শরীরটা ভেঙে পড়েছিল। তবুও তো কেয়া লড়ছিল। ৪ সন্তান জন্ম দেওয়া কোনো মজার বিষয় নয়। প্রতিটি প্রসব ছিল তার জন্য মৃত্যুর সঙ্গে লড়াই। অথচ বিনিময়ে সে পেল অবহেলা, নির্যাতন আর শেষ পর্যন্ত মৃত্যুর ঠান্ডা হাত। কেয়াকে হত্যা করেছে সিফাত নয়, তার পরিবার, শ্বশুরবাড়ি আর সেই সমাজও দায়ী, যারা নারীর নির্যাতনের গল্পকে মানিয়ে চলা পড়ে। কেয়ার মতো হাজারো নারী প্রতিদিন নির্যাতনের শিকার হয়, কিন্তু মুখকে বন্ধ রেখে সন্তানদের কথা ভেবে কিংবা পরিবারের ভয় দেখানো চাপে। আজ কেয়ার ৪ সন্তান মায়াহারা। তাদের কাছে শৈশব মানে এখন মায়ের অনুপস্থিতি আর বাবার নিষ্ঠুরতার কালো ছায়া। সমাজের কাছে প্রশ্ন, কে দেবে এই ৪ শিশুর ভবিষ্যতের জবাব? কে ভরাট করবে কেয়ার শূন্যতা? আমরা কেয়ার জন্য ন্যায় চাই। সিফাতের মতো নির্যাতনকারী স্বামীদের জন্য আইনের আরও কঠোর হতে হবে। যতদিন সিফাতের মতো পাষাণরা শাস্তি পাবে না, ততদিন কেয়ার মতো নির্দোষ মেয়েদের জীবন এভাবে অকালে ঝরে পড়বে। ঘটনা ঘটে ২০২৫ সালের ১৩ই আগস্ট দিবাগত রাত রাজধানীর মিরপুরের শেওড়াপাড়া শামীম সরণির মেট্রো পিলার ৩২২-এর উল্টো পাশে অবস্থিত অনামিকা কনকর্ড অ্যাপার্টমেন্টের একটি ফ্ল্যাটে। এই ফ্ল্যাটে ফাহমিদা তাহসিন কেয়া ২৫ থেকে ২৭ বছর বয়সী, তার স্বামী সিফাত আলী তাদের ৪ সন্তানের সঙ্গে বসবাস করতেন। রাত প্রায় ১টা ৫৬ মিনিটে সিফাত আলী তার শাশুড়ি নাজমা বেগমকে ফোন করে জানান কেয়া খুবই অসুস্থ, তাদের দ্রুত বাসায় আসতে হবে। কিছুক্ষণ পর তিনি বলেন কেয়া আর নেই। নাজমা বেগম এবং তার স্বামী রফিকুল ইসলাম দ্রুত বাসায় পৌঁছান এবং দেখেন সিফাত কেয়াকে পান্থপথের বিআরবি হাসপাতালে নিয়ে যাচ্ছেন। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকরা কেয়াকে মৃত বলে ঘোষণা করেন এবং জানান সে অনেক আগেই মারা গেছেন। এরপর সিফাত হাসপাতাল থেকে পালিয়ে যান।
পরিবার বাসায় ফিরে দেখে ফ্ল্যাটে তালা দেওয়া। কেয়ার বাবা রফিকুল ইসলাম বলেন, সিফাত খুবই বদমেজাজি, সন্তানদের সামনেই মেয়ের সঙ্গে খারাপ আচরণ করত, মারধর করত। পরিবারের সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব ছিল। তিনি জানান, কয়েকদিন আগে কেয়া ফোন করে বলে সে আর পারছে না, সংসার করবে না, ফিরে আসতে চায়। আমি বুঝিয়ে সুঝিয়ে আটকেছি, ভুল করেছি, আজ তার খেসারত আমার মেয়েটাকে দিতে হলো। তিনি অভিযোগ করেন, আমার মেয়েকে খুন করা হয়েছে, আমি গলায় দাগ দেখেছি, সুস্থ মানুষ এভাবে মারা যাবে না, অপরাধ না করে সিফাত কেন পালাবে? তিনি তার নাতি নাতনিদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। আমার ছোট ছোট নাতি নাতনিরা এখন কি করবে? বড় নাতনিটা ভিকারুননিসায় পড়ে, বড় ছেলেটা আদমজি ক্যান্টনমেন্টে, আর মেজ ছেলে প্রথম শ্রেণীতে। এখন কি হবে? পারিবারিক সূত্রে জানা গেছে, সিফাতের বাবা দীর্ঘদিন ধরে হংকংয়ে থাকেন, তার মা অনেক আগেই মারা গেছেন। সিফাত নিজে কোনো কাজ করতেন না, পারিবারিক সম্পত্তি দিয়ে তার ভাই বোনদের সঙ্গে দীর্ঘদিনের দ্বন্দ্ব ছিল। পরিবারের দাবি, এই দ্বন্দ্বই কেয়ার মৃত্যুর একটি কারণ হতে পারে। কেয়ার ৪ সন্তান এখন তার মায়ের স্নেহ এবং বাবার উপস্থিতি দুটোই হারিয়েছে। বড় মেয়ে ভিকারুননিসা নুন স্কুলে চতুর্থ শ্রেণীতে পড়ে। তার জীবনে মা ছিলেন স্বপ্নের প্রেরণা। তার মায়ের মৃত্যু আর বাবার পলায়ন তার কোমল মনে গভীর ক্ষত তৈরি করেছে। আর দুই ভাই, যারা আদমজি ক্যান্টনমেন্ট স্কুলে দ্বিতীয় শ্রেণীতে এবং প্রথম শ্রেণীতে পড়ে, তারা মায়ের কষ্ট এবং বাবার নির্যাতনের সাক্ষী হল। ছোট ছেলেটি, যার বয়স এখনও স্কুলে যাওয়ার উপযুক্ত নয়, মায়ের কোলের উষ্ণতা আর কখনোই অনুভব করতে পারবে না। এই শিশুদের মানসিক অবস্থা অত্যন্ত ভঙ্গুর। তারা তাদের মায়ের মৃত্যুর শোক এবং বাবার পরিত্যাগের ট্রমা বহন করছে। তাদের শিক্ষা, যেমন বড় মেয়ের ভিকারুননিসা পড়া বা ছেলেদের স্কুলে রেখে শিক্ষা অব্যাহত রাখা, এখন আর্থিক বা মানসিক সংকটের কারণে হুমকির মুখে।